হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আইছি আমাদের গ্রামের কিছু দৃশ্য দেখানোর জন্য, আপনারা দেখবেন। এই যে দেখতেছেন, এটা হলো ভুট্টা গাছ, হ্যাঁ, এটা হলো ভুট্টা গাছ। আর ভুট্টা গাছের ভিতরে হলো আপনার এই যে বাদাম গাছ, ঠিক আছে? এটা হলো বাদাম, বাদাম ক্ষেত, বেশিরভাগ বাদাম ক্ষেতে, এই যে যত দেখেন সব বাদাম ক্ষেত, ঠিক আছে? এই পাশে আছে দেখেন আমাদের গ্রাম অঞ্চলে বলে ডেরাস, আর ঢাকা আমরা এটা ভেন্ডি বললে থাকি, এটা হলো ভেন্ডি ক্ষেত, ঠিক আছে? তো আপনাদেরকে দেখানোর আমি অনেক চেষ্টা করবো আমাদের গ্রামে কি কি চাষ হয় না হয় সব দেখাবো। ওই দিক দিয়ে দেখেন, ওই ক্ষেতের উপর দিয়ে এটা হলো লাউ, লাউয়ের গুড়ি পরে আমরা এদিকে এটা হলো লাউ ক্ষেত, ঠিক আছে? এটা হলো লাউ ক্ষেত। সামনে যাইলে আরো পাইবেন, এই যে ভুট্টা গাছ দেখতেছেন, আরো ভেন্ডি ক্ষেত আছে, ঠিক আছে? আপনারা আমার সাথে থাকেন, আমি সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। তো ওদিক দিয়ে বেশিরভাগই ভুট্টা ক্ষেত আছে, এবার চাষ করা হয়েছে। এই দেখেন ভুট্টা ক্ষেত, অভাব নাই ভুট্টার। আর এই জায়গাটা দেখতেছেন, এটা আসলে ভুট্টা ক্ষেত না, এটা হলো ঘাস। আমাদের এই যে গরুর খাওয়ানোর জন্য, গাভী আছে, ষাঁড় আছে, এগুলো খাওয়ানোর জন্য ঘাস আলাদাভাবে করা হয়। এই দেখতে পাচ্ছেন, এটা ঘাস, এটা হলো ঘাস ক্ষেত, ঠিক আছে? আর আমার এই পাশে তো দেখছেনই, আমি একবার ওটা দেখাইছি, এটা হলো ভেন্ডি ক্ষেত, ভেন্ডি চাষ করা হয়েছে, ঠিক আছে? আমার ক্যামেরা বেশি একটা ভালো না, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে ওইদিকে যতগুলো দেখতেছেন সবগুলো ভুট্টা, আর এই যে পাশে মাঝখানে দেখছেন যায় এগুলো হলো ঘাস। ভুট্টার মতন দেখা যায়, কিন্তু আসলে এটা ভুট্টা না, এটা হলো ঘাস, ঠিক আছে? এটা কিন্তু ঘাস। তার সাথেই থাকেন, আমি আরো কিছু দেখাবো। এটা বলে পাট ক্ষেত, এটা বলে ভুট্টা পাট ক্ষেত, ভুট্টা লাইন না যেটা, এটা বুঝছেন, এটা হলো ভুট্টা পাট ক্ষেত, সবাই জ্বালাইছে। এটা হলো ভুট্টা চাষ, ভুট্টা পাট, ভুট্টা পাট, ঠিক আছে? এটা ভুট্টা পাট। এই যে বাদাম ক্ষেতটা আপনারা আমি সুন্দর করে দেখা যাচ্ছে, এই যে বাদাম, এটা কিন্তু বাদাম ক্ষেত, বুঝছেন? বাদাম ক্ষেত মানে আমাদের এদিকে বৃষ্টি কম হওয়ার কারণে বাদাম ক্ষেত মানে অনেক ক্ষতিগ্রস্ত হইতাছে। দেখেন একবারে চাক্কা বান্ধে রয়েছে, মাটি একবার এমন শক্ত হয়েছে বলার মতন না। বাদাম ক্ষেত এনে মানে যা দেখতেছেন এনে সব বাদাম, সব যা দেখতেছেন সব বাদাম, ঠিক আছে? সব বাদাম, ভুট্টা, বাদাম এইগুলাই। আর ভেন্ডি ক্ষেত আছে, দেখছেন? বৃষ্টি না হওয়ার কারণে বাদামের গাছগুলো মারা যাইতেছে, দেখেন, ঠিক আছে? অনেক ক্ষয়ক্ষতি হইতেছে বৃষ্টির জন্য, অনেক অনেক ক্ষেত জমি জমা কিন্তু নষ্ট হইতাছে। কারণ তেল দিয়া তো মনে করেন যে অসম্ভব, কারণ তেল দিয়ে অনেক দূর থেকে পানি আনতে হয়, সমস্যা হয়ে যায়। মানে অনেক দিন ধরে বৃষ্টি না হওয়ার কারণে মানে ক্ষেতগুলা ফাইটে যাইতেছে মাটিগুলা, বুঝছেন? এই হলো অবস্থা। আমার চোখ যতটুকু যাইবো দেখবেন, খালি আপনার আমি ক্যামেরা যতটুকু যায় না যা দেখতেছেন সব বাদাম আর হলো গা ভুট্টা, ভুট্টা নাইলে বুট নাইলে যেটা বলা হয় বুট নাইলে, বুঝছেন? তো গাইস আমি আর বেশি আর দেখাই দেওয়া পারতাছি না, কারণ আমি এখন নিচে নামা সম্ভব না। কারণ এই যে ওই যে দেখেন, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমাদের এই নিচে জমিনগুলা দেখেন, আমি আস্তে আস্তে দেখাইতেছি আমাদের যে নিচে জমিনগুলা, এই যে এটা লোক নিচে জমিগুলা, এটা মানে সব লোকের ধান। এই যা দেখতেছেন ধান ক্ষেত, যা দেখতেছেন ধান ক্ষেত। আর লোকের যে কুমড়া আছে না, জাল কুমড়া যেটা বলে যে, ঠিক আছে, এই কুমড়া চাষ করা হয় এখানে। মনে হয় যে বিভিন্ন ধরনের শাকসবজি বা ফলন ফলানো হয়, দেখতেছেন? এই চোখ দুইটা যতটুক যায় মনে করেন যে সব ধান আর ধান। হাওর, এটা লোক আমাদের অঞ্চলের হাওর, ঠিক আছে? মানে কোনো কুল কিনারা নাই, বহু দূর, ঠিক আছে, বহু দূর। তো গাইস আপনাদেরকে যতটুকু পারছি দেখাইছে। আর আমার ভিডিওটা কেমন হলো সবাই একটু দেখাবেন, আর আমার গ্রামের দৃশ্যগুলো কেমন হলো একটু বলবেন, সবচেয়ে খুশি হবো। এই যে দেখতেছেন এটা, এই রাস্তাটা কিন্তু নতুন হইতাছে, ঠিক আছে? বন্দার মাঝখান দিয়ে একটা রাস্তা বানাইতেছে। এটা আসলে মূলত এটা গুফাটা ছিল, মানে চর, হালকা একটু চর ছিল, বুঝছেন? তা আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখা যাইতেছে, এই যে চরের মাঝে দেন মিষ্টি লাউ, এই যে মিষ্টি লাউ, এই যে মিষ্টি লাউ, এটা হলো মিষ্টি লাউ, ঠিক আছে? চরের মধ্যে মিষ্টি লাউ চাষ করা হয়েছে, ঠিক আছে? তো নতুন রাস্তা হইতেছে, সবকিছু মিলাই আল্লাহর রহমতে অনেক ভালো সৌন্দর্য। তো গাইস আজকে এই পর্যন্তই রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেল অথবা পেজের পাশে থাকবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের ভালোবাসায় আপনাদের দোয়ায় আজকে এই পর্যন্ত আমি আসতে পারছি। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিওটা দেখছেন। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।